বাবুকে নিয়ে যাও, এ বাবুকে নিয়ে যাও, আমি মরে যাব। বাবু
কিসে?
আমি বাবু নিয়ে মার্ডার কেস আসামি হয়ে যেতে।
আরে নিস না, ব্যথা পাইব, ব্যথা পাইব, ব্যথা পাইব, ব্যথা পাইব।
এখন কি করে
থাক থাক, খুলে থাক। তুমি ছোট বলে তোমাকে নিয়ে অবহেলা, বুঝতে পারছো?
না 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 না।
হ্যাঁ দেখেন সবাই সাজিদের রিক্সা চালক, তার কারণ কি বলি, সাজিদের বউ বায়না করছে যে আমার একটা পাকিস্তানি ড্রেস কিনে দিবা, তার জন্য হচ্ছে বেচারা বেকার মানুষ এখন রিক্সা চালাইতেছে। তো অনুগ্রহপূর্বক শান্তা আপু, কামরুল ভাই যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে হচ্ছে ওর বউর তাড়াতাড়ি একটা হচ্ছে পাকিস্তানি ড্রেস কিনে দেন। আপনার কি অভিমত?
হ্যাঁ
শান্তা আপুরে কি বলতে চাও?
আচ্ছা ভাই, আপনারা তো কইতেছেন আমি এমন না, আমি এলো এবারে তো রিক্সা চালাই, আমি চালাই এলো অটো rickshaw,
হুম হুম
আমিও চালাই অটো rickshaw.
তা তুমি আপুরে কি কইতে চাও যে পাকিস্তানি ড্রেস কিনে দাও?
হ্যাঁ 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 তাড়াতাড়ি শুনলাম।
কেমন অনুভূতি রিক্সা উঠটা?
সাপড়ি
বটবুটির কি আওয়াজ,
এগুলা কি রে, কি একটা চলাচল করে।
বটবুটি বটবুটি।
হুম
কয়দিন পরে দেখবো মন গোলা সাপড়ি পোলা সাপ বট সাপড়ি সাপড়ি আর কি চাচা সাবিটা লই যায়।
হুম
ও
হ্যাঁ কি কয়, তাহলে এটা খেলে দিছে তো সাবলি দিত, তার দাম মুসা দিছে কোনো দরকার
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মার্কেট করছেন? হ্যাঁ
না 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 না
রিক্সালা কিন্তু স্মার্ট আছে রে, না সুন্দর আছে।
হ্যাঁ আমি দিয়ে অনেক শোরুমের থেকে কিনা দিলাম।
হ্যাঁ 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 দেন না সাফা। আপনি আপনি শপিং করছেন নি? কি কেনাকাটা করতে যাইতেছো?
দাদা রোজা
রোজা বলি আজ কামড় দিয়ে দিয়েছি আমি।
এ দাদা রোজা জানো
ঘুম দিবি।
সামনে বহদা বাংলা কথা ঠেডা ইমন জোরে ফিরে দিব, ফিরে দিব।
মামা চলো।
দেখা যায় চাকা চালাই চালু হয়ে যাচ্ছে গা।
আচ্ছা ভাই কেমন আছেন?
ভালো
রিক্সা চালান কে?
আমি ওই
রিক্সা কার?
আমার
তা রিক্সা চালাইতেছেন কে? বড় শপিং করে দিত?
একটা কথা শুনেন, আমার গ্যারেজের থেকে রিক্সা কিনা কয় নিজের রিক্সা।
কি কিসে
হ্যাঁ
বল লাগে বলে ইয়া কর শপিং করার লাগে রিক্সা চালাইতেছে। এখন এখন কি বাড়িছে তুমি জানো? পাকিস্তানি ড্রেস তুমি জানো? হ্যাঁ, বউ আমার পাকিস্তানি ড্রেস চাইছিল না? আয় রে কপাল রে, কি কষ্ট। বল লাগে রিক্সা চালাইতেছে রাখিবে।
হ্যাঁ, আমার নাম রাকিব না সাজ।
আ থুকু সাজিদ, সাজিদ এই ভিডিও কিন্তু আপু দেখবো। এই নে আর খুলে নে। না না, এই যে তিনজন যাইতেছে শপিং করতে। কি কি কিনবেন আজকে?
আমি একটা শার্ট কিনলাম, প্যান্ট কিনলাম, আর ওর দিয়ে আমার একটা জামা, আর রুজামনির জামা, একটা একটা গেঞ্জি, তারপরে দিয়া তারপর দিয়া একটা প্যান্ট, জুতা।
হুম
হুম আমাদের
হুম তা আমার একটা পাকিস্তান ড্রেস কিনা দেন না।
আচ্ছা দিয়ে দিমু দিমু আইতাছি। এ মিয়া তাড়াতাড়ি যান না, এমন হয় নাই দাঁড়ায় লইছে বেটা।
বেড়া বেড়া যে সাবিরা দিত তাই বালা এই
তা আপনি কি কিনতে যাবেন? আপনি?
রাকিব বেড়া সাবিরা দিত
হ্যাঁ ও বাবা, বেটা থেকে চাবি লয়, তারপর দিয়ে অ্যাক্সিডেন্ট করে মইরা দেখ কেমন গুলগাঁও রেল গেট।
সাবিরা লাল বলিয়া গেট ডাকছে ওটা হ্যান্ড দাম হ্যান্ড কাপড়
হ্যাঁ মো মইরা আয়া ফেরাম।
এন সাবিরা।